নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি, একদম নরম তুলতুলে সহজ একটা পিঠের রেসিপি শেয়ার করতে। বানাতে যেমন সহজ বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। তাহলে রেসিপিটা এবার শুরু করছি। প্রথমেই এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এই জারে আমি দিয়ে দেব এক বাটি সুজি। এখানে আমার দুশো গ্রাম সুজি আছে। সুজিটাকে প্রথমে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। ঠিক যতটা পরিমাণ সুজি নিয়েছি একই বাটির মাপ ধরে ঠিক ততটাই এখানে আমি জল দিয়ে দেবো। তবে বন্ধুরা, এই জলটা ঈষদুষ্ণ কিন্তু গরম জল, খুব বেশি গরম না, একদম হালকা উষ্ণ গরম জলের মধ্যে ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে নর্মাল টেম্পারেচারে থাকা জলটাও ব্যবহার করতে পারো। তবে ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করলে পিঠেটা কিন্তু ভীষণ নরম তুলতুলে রেডি হয়, খেতেও খুব ভালো লাগে। তো ঢাকনা দিয়ে এটাকে খুব ভালোভাবে পেস্ট করে আনবো। সুজিটা খুব ভালো করে পেস্ট করে ফিরে এলাম। এবার দেখো বন্ধুরা, সুজিটা খুব সুন্দর কিন্তু মিহিভাবেই এইভাবে পেস্ট করতে হবে। আর যেহেতু উষ্ণ গরম জল ব্যবহার করেছি, তার জন্য সুজির পেস্টটা কিন্তু ঠিক এইভাবে একটু আঠালো মনে হবে। তো কোনো অসুবিধা নেই, পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে। তো এবার এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এবার ঢেলে নেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। মানে সুজির পেস্টের মধ্যে লবণটা দিয়ে খুব ভালো করে লবণটা প্রথমে একটু মিশিয়ে নেব। আর এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না। এক বাটি সুজির জন্য এক বাটি জলই যথেষ্ট। আর কিন্তু এখানে ব্যাটারটা পাতলা করলে হবে না। খুব ভালোভাবে একটু লবণটা মিশিয়ে নিব প্রথমে। লবণটা এখন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চা চামচের হাফ চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না কোনোভাবে, বেকিং পাউডার ব্যবহার করতে হবে। তাহলে এই পিঠেগুলো অনেকটাই নরম তুলতুলে আর জালিদার হবে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে বন্ধুরা। খুব ভালো করে বেকিং পাউডারটা দেওয়ার পরেও এবার মিশিয়ে নেব। একদম কম সময়ের মধ্যে ঝটপট এই পিঠেটা বানিয়ে নেওয়া যায়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। একবার বানিয়ে দেখবে বন্ধুরা, তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর রেসিপিটা সম্পূর্ণ দেখার পর রেসিপি ভালো লাগলে একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে যেতে ভুলবে না। তোমাদের দেওয়া একটা লাইক আর কমেন্ট একটা আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তো খুব ভালো করে বেকিং পাউডারও মেশানো হয়ে গেছে। খুব বেশিক্ষণ কিন্তু ফেটানোর প্রয়োজন নেই, ভালো করে মিশে গেলেই কিন্তু হয়ে যাবে।
এবার চলো ঝটপট তোমাদেরকে পিঠেটা আমি বানিয়ে দেখাই। এরপরেই দেখো বন্ধুরা, আগে থেকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল এক সাইডে বসিয়ে রেখেছিলাম। জলটা এবার ফুটতে শুরু করেছে। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটা ছিদ্রযুক্ত থালা, এর মধ্যে বসিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি সামান্য তেল ব্রাশ করে দেব। একদম নামমাত্র তেল দিয়ে ভালো করে তেলটাকে ব্রাশ করে দিতে হবে চারিদিকে। এবার দেখো পিঠের জন্য যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম আবারও ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার আমি এই থালার মধ্যে দিয়ে দেব। খুব বেশি বড় করব না, ঠিক এই সাইজ করেই কিন্তু দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রাখতে হবে। আমি এখানে তিনটে পিঠে ভাপে দিলাম, তারপরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি এখানে দুই থেকে আড়াই মিনিটের জন্য। এর মধ্যেই পিঠেটা খুব সুন্দর ভাপে সেদ্ধ হয়ে যাবে। তোমরা একটু ছোট করে বানাতে চাইলে এখানে চারটে পিঠেও দিতে পারো। আমি এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। পুরোপুরি আড়াই মিনিটের পর কিন্তু ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার দেখো বন্ধুরা, পিঠেটা পুরোপুরি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে ওপরের দিকটা পুরোপুরি শুকনো ভাব। আর হাত দিয়ে একটু চেক করে দেখে নিচ্ছি, একদম রেডি হয়ে গেছে। এবার এই পিঠেটাকে আমি তুলে নেব। দেখে বন্ধুরা খুব সহজেই কিন্তু উঠে আসবে, যেহেতু থালার মধ্যে তেল ব্রাশ করা আছে। একটা খুন্তির সাহায্যে হালকা একটু চাপ দিলেই পিঠেটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। তো দেখো বন্ধুরা, এইভাবে সব পিঠেগুলোকে আমি তুলে নেব। প্রত্যেকবারেই কিন্তু পিঠে বানানোর সময় এইভাবে তেল ব্রাশ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কিন্তু পিঠেটা বানাতে হবে। আর ব্যাটারটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। দেখো বন্ধুরা, আবারও ভালো করে তেল এইভাবে ব্রাশ করে দিয়েছি, তারপরে আবারও দিয়ে দিচ্ছি পিঠের ব্যাটার। একইভাবে ঢাকনাটা সরিয়ে নিয়ে পিঠেটাকে এবার তুলে নিতে হবে। দেখো বন্ধুরা, এই পিঠেগুলো কিন্তু খুব সুন্দর আগের মতো করে রেডি হয়ে গেছে। আর বাকি যে ব্যাটারটুকু আছে একইভাবে আমি পিঠেটা রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। সব পিঠেগুলো খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। দেখো বন্ধুরা, পারফেক্টভাবে কিন্তু পিঠেগুলো রেডি হয়েছে। আর পিঠেগুলো এতটাই নরম তুলতুলে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এই পিঠেগুলো এমনিভাবে খাওয়া যাবে না, তার কারণ হচ্ছে কোনো রকম মিষ্টি আমি এর মধ্যে ব্যবহার করিনি। পিঠের মধ্যে একটু মিষ্টি ভাব না থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, বা নারকেলও আমি এখানে অ্যাড করিনি। তোমরা যদি এইভাবে ভাপে দেওয়ার পর পিঠেগুলো খেতে চাও, সেক্ষেত্রে তোমরা যখন সুজিটাকে পেস্ট করবে তার মধ্যে একটু স্বাদ মতো মিষ্টি, যেভাবে মিষ্টি পছন্দ করো ঠিক সেইভাবে দিয়ে দেবে, আর একটু কোরানো নারকেল দিয়ে দেবে, তাহলে পিঠেটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। এইভাবে তোমরা ভাপে দেওয়ার পর খেতে পারবে। তবে এই পিঠেটাকে যেহেতু আমি আর একটু টেস্টি করে বানাবো, তার জন্য আমাকে এখানে একটা মালাই রেডি করতে হবে। তাহলে চলো পরের স্টেপটা দেখাই।
গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল লিকুইড দুধ। আর দুধটাকে আগে থেকে জাল দিয়ে একটু ফুটিয়ে রেখেছিলাম, তাতে দুধটা একটু ঘন আছে। দুধটা যেহেতু আগে থেকে একটু ফুটানো ছিল, খুব বেশিক্ষণ কিন্তু ফুটাতে লাগবে না। একবার ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে গরু দুধটা ব্যবহার করলাম, তোমরা চাইলে গুঁড়ো দুধটাও জলের সঙ্গে মিশিয়ে লিকুইড দুধে পরিণত করে এই মালাইটা রেডি করে নিতে পারো। দেখো বন্ধুরা, দুধটা এখন কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতো আমি মিষ্টি ব্যবহার করব। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তোমরা যেভাবে মিষ্টি পছন্দ করো সেই বুঝেই কিন্তু এখানে চিনির ব্যবহার করতে পারো। খুব বেশি মিষ্টি আবার পিঠের মধ্যে ভালো লাগে না, তাই কিন্তু এখানে আমি দুই টেবিল চামচ দিলাম। তোমরা চাইলে চিনির জায়গায় এখন তো শীতের সময় খেজুরের গুড় কিন্তু খুব সহজেই পাওয়া যায় আর ভীষণ সুন্দরও ফ্লেভার হয় খেজুর গুড়টা দিলে। তোমরা চাইলে খেজুরের গুড়টাও ব্যবহার করতে পারো। তো আমার হাতের কাছে খেজুরের গুড়টা বর্তমান নেই, তার জন্যই চিনি দিয়েই কিন্তু আমি এই মালাইটা রেডি করছি। চিনিটাও খুব ভালোভাবে এখন মিশে গেছে দুধের সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ কোরানো নারকেল। অবশ্যই নারকেলটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, তাহলে দেখবে ভীষণ ভালো লাগে এই পিঠেটা খেতে। খুব ভালো করে এবার নারকেলটাকেও একটু মিশিয়ে নেব মালাইয়ের সঙ্গে। এক মিনিট মতো নারকেলটা দেওয়ার পর একটু ফুটিয়ে নিতে হবে। নারকেলটা দেওয়ার পরেও দেখো দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। তারপরে একে একে পিঠেগুলো এই দুধের মধ্যে বা মালাইয়ের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। পিঠেটা দিয়ে দেওয়ার পর খুব বেশিক্ষণ ফুটানোর প্রয়োজন নেই, দেড় থেকে দুই মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু পিঠেটাকে আমি ফুটিয়ে নেব। দেখবে এই সময়ের মধ্যে পিঠেটা কিন্তু অনেকটাই নরম তুলতুলে মালাই সোক করে পিঠেটা রেডি হয়ে যাবে। এতটাই ভালো লাগবে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল বন্ধুরা তোমাদের কাছে। যদি রেসিপিটা আমার ভালো লাগে তোমাদের কাছে, তাহলে সুন্দর একটা কমেন্ট করে জানাবে। আশা করছি রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, বাড়ির বড় থেকে ছোট খুব পছন্দ করবে। যেহেতু একদম কম সময়ের মধ্যে একটা পিঠের রেসিপি বানাতে কিন্তু একদম সহজ। এখন পিঠেটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আমি এই পিঠেটাকে ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিট মতো রেখে দিচ্ছি। তারপরেই তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। তিন চার মিনিটের পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, মালাইটা সোক করে পিঠেটা কিন্তু অনেকটাই নরম তুলতুলে হয়েছে আর মালাইটা অনেকটাই কিন্তু ঘনও হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি।
এই রেসিপিটা বা পিঠেটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো একটা পিঠে তোমাদেরকে আমি কেটেও দেখাচ্ছি, তোমরা তাহলে বুঝতে পারবে কতটা পারফেক্টভাবে পিঠেটা রেডি হয়েছে। এবার একটা পিঠে আমি তুলে তোমাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি পিঠেটা কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আর নারকেল দেওয়াতে পিঠেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। ভেতর থেকে পুরো কিন্তু মালাই সোক করেছে, দেখো একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আমার এই আজকের এই ভাপা পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। তাহলে আজকের মতো আসছি, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধুরা রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারো। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর খুব সহজ সহজ নিত্য নতুন রেসিপি আমি শেয়ার করে থাকি ঘরে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। অনেক রকম টিফিন রেসিপিও শেয়ার করে থাকি। আশা করছি রেসিপিগুলো দেখার পর তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো আসছি।